আসসালামু আলাইকুম। পুরান ঢাকার নাজিরা বাজার বিরিয়ানি আর তেহারির জন্য বিখ্যাত একটি জায়গা। আশা করি যারা ঢাকায় আসো বা ঢাকার বাইরে আসো, পুরান ঢাকার নাজিরা বাজার সবাই চিনো। পুরান ঢাকার নাজিরা বাজারের সব দোকানের বিরিয়ানি আর তেহারি কিন্তু আসলে খুব মজার, কিন্তু যার মধ্যে কিছু কিছু দোকান আছে অসম্ভব টেস্টি। আজ আমি সেটাই চেষ্টা করব পুরান ঢাকার বাবুর্চিদের স্টাইলে সহজ করে গরুর তেহারি রান্না। তো দেখো আমার তেহারিটা কিন্তু একদম পুরাই দোকানের মতো খুবই ঝরঝরা হয়েছে আর কালারটাও কিন্তু সেম এসেছে। আর আমি কিভাবে এত ঝরঝরা করে এত সুন্দর করে স্মুথলি গরুর তেহারি রান্না করেছি সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো হ্যালো আসসালামু আলাইকুম everyone, welcome to my rezoana rumi's daily vlog. তো আজকেও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরও নতুন একটি রেসিপি, হচ্ছে সেটা হচ্ছে গরুর তেহারি। বিরিয়ানি আর তেহারি খেতে পছন্দ করে না এমন লোক পাওয়া খুবই কম, কারণ বিরিয়ানি আর তেহারির অসম্ভব ভক্তরাই হচ্ছে ছেলে মেয়ে উভয়ই, আর বাচ্চারা থেকে শুরু করে সবাই, কারণ এই বিরিয়ানি তেহারি খুবই মজাদার একটি খাবার। তো আজকে আমি তেহারি রান্না করব, তো সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি খুব সহজভাবে বিরিয়ানি বা তেহারি কিভাবে রান্না করা যায় সেটাই। তো চলো আমরা আজকে রান্না শুরু করা যাক। আর হ্যাঁ, এটা কিন্তু তোমরা খাসির মাংস গরুর মাংস দুইটা দিয়ে রান্না করতে পারো। আমি আজকে গরুর মাংস নিয়েছি। তো দেখো আমি কি কি উপকরণ দিয়ে আজকে তেহারিটা রান্না করব। প্রথম আমি একদম হোটেলের স্টাইলে ছোটো ছোটো করে গরুর মাংস পিস করে নিয়েছি। তারপর আমি দেখো এখানে টমেটো সস নিয়েছি, দেন পাশে হচ্ছে দুধ রেখেছি, তারপর ওটা হচ্ছে টক দই, এটা আমি ফ্রোজেন করে রাখি টক দই, এজন্য একটু বরফ হয়ে আছে, এটা কোনো সমস্যা নাই। এই যে দেখো এটা হচ্ছে টক দই, আমি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। আর ওইখানে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কেটেছি। আর অবশ্যই তেহারিটা যেহেতু স্পাইসি হবে, ঝাল হবে, এই জন্য আমি কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি কেটেছি। তারপরে যে দেখো আমি এখানে এক কেজি পরিমাণের মতো গরুর মাংস নিয়েছি, আর সবই ছোট ছোট, আর একটু চর্বিযুক্ত মাংস নিবা তাহলে এটা বেশি ভালো হয়। আর তারপরে আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো আদা রসুন বাটা, একসাথে আমি আদা রসুন পেস্ট করে রেখেছি সেটাই দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দুই টেবিল চামচের মতো হবে টমেটো সস দিয়ে দিয়েছি। টমেটো সস দিয়ে দেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিব টক দই। এই যে আগে থেকে বের করে রাখা টক দইটা এখানে হালকা একটু বরফ আছে, কোনো সমস্যা নেই। তারপরে দিয়ে দেবো এখানে আমি ফুল ক্রিম মিল্ক, তারপরে দিয়ে দেবো এখানে তেহারির মশলা, যেটা বাজারে কিনতে পাওয়া যায় ওইটাই আমি নিয়ে এসেছি। বাজারে কিন্তু গেলেই তোমরা রাঁধুনি তেহারি মশলা পেয়ে যাবে, সেটাই নিয়েছি। তারপরে আমি এখানে তিন পিস লেবু দিয়ে দিব। তার লেবু দিলে মাংসটা অনেক সফট হবে, খেতে অনেক ভালো লাগে। তো আমি এই জন্য এখানে লেবু দিয়ে দিচ্ছি। যেহেতু টক দই ইউজ করেছি, লেবুটা আমি একটু কমই ইউজ করেছি, কারণ বেশি টক হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তারপর এখানে আমি দুই চা চামচ মরিচের গুঁড়া অ্যাড করে নিয়েছি। আমি আগেই বলেছি তেহারিতে স্পাইসি অনেক খায়, আর তেহারিটা কিন্তু অবশ্যই তোমাদের সরিষার তেলে রান্না করতে হবে, নাহলে তোমরা আসল তেহারির টেস্টটা একদমই পাবে না, কারণ হোটেলে বাবুর্চিরা তেহারিটা কিন্তু সরিষার তেলে রান্না করে। তাই আমিও আজকে সরিষার তেলটা নিয়েইছি তেহারি রান্না করার জন্য। তো এখন এই মশলাগুলো দিয়ে সব একসাথে সুন্দর করে হাতে ভালো করে মেখে নিতে হবে, যাতে সম্পূর্ণ মশলা মাংসের সাথে সুন্দর মতো মিশে যায়।
কারণ মাংসের সাথে যদি মশলা ভালো মতো পুরোপুরিভাবে না মিশে তাহলে কিন্তু সেটা একদমই টেস্ট আসে না। তার জন্য আমি আগে হাত দিয়ে সুন্দর করে ভালো মতো মেখে নিচ্ছি যাতে মশলাগুলো মাংসের সাথে সম্পূর্ণভাবে মিশে যায়। হ্যাঁ, অবশ্যই এটাকে কিছুক্ষণের জন্য আবার ঢাকনা দিয়েও রেখে দিতে হবে। তারপর দেখো এই যে মাখাচ্ছি তো সুন্দর করে এভাবে ভালো মতো মাখিয়ে নিবা। দেন তারপরে এটাকে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিবা। দশ মিনিট শেষে আবার তুমি এসে ঢাকনাটা উঠিয়ে দিবা, কারণ যাতে মাংসটা সেট হতে সময় লাগে। তো তারপরে হচ্ছে যেহেতু এটা গরুর মাংস, তারপরে এই যে এখন আমি আবার ঢাকনা দিয়ে এখন চুলার আঁচটা ধরিয়ে দিব মাংসটা হওয়ার জন্য। আর মাংসটা কিন্তু ভালো মতো কষাতে হবে। এই যে দেখো আমি কিন্তু এখানে একদম পানি অ্যাড করিনি, তোমরা কিন্তু ভুলেও এখানে কোনো পানি অ্যাড করবে না। পানি অ্যাড করলে কিন্তু মাংসটা একদম টেস্ট নষ্ট হয়ে যাবে। এখানে আমাকে আমি কিন্তু কোনো স্কিপ করিনি, একদম তোমাদের সাথে যেভাবে দেখাচ্ছি তোমরা ঠিক সেম এভাবেই রান্না করবা। আশা করি তোমাদের তেহারিটা হোটেল স্টাইল থেকেও কম হবে না, খুবই বেস্ট হবে। বাবুর্চিদের হাতের রান্না তো এমনি এক্সট্রা একটা জাদু আছে, তারপরেও যাতে ওদের স্বাদ কিছুটা হলেও তুমি ঘরে পাও, আমি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো দেখো আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। যখনই দেখবা যে তেল এরকম উপরে উঠে চলে এসেছে, ভাববা যে তোমার মাংস কষানোটা অনেকটাই হয়ে গেছে। আর আমি এক মাংস উঠিয়ে দেখবা যে মাংস কিন্তু অনেক সফট হয়েছে। আমার মাংসগুলো কিন্তু সিরিয়াসলি খুবই সুন্দর এবং নরম হয়েছে। তো দেখো আমার কিন্তু মাংস কষানোটা একদম কষানো সুন্দর মতো হয়ে গেছে। আমি এটাকে আর কিছুক্ষণ কষানোর পরে তারপরে এখন আমি আগে থেকে ভিজিয়ে রাখা ঝোড়া তারপরে পোলার চালটা রেখে দিয়েছিলাম, এখন এই চালটা আমি এইখানে দিয়ে দিব। আর আমি আলাদা করিনি, একদম এই মাংসের সাথেই মিক্স করে দিয়ে দিব, যাতে চালের সাথেও মাংসটা সম্পূর্ণভাবে মিশে যায়। ঠিক আছে, এর জন্য তোমরাও এভাবে ট্রাই করে দেখবা, দেখবা তোমাদেরও ভালো লাগবে। তারপর আমি চালটাকে আবার ভালো মতো হচ্ছে মিক্স করে নিব মাংসের সাথে। পুরোপুরিভাবে চালটা আর মাংসটা একসাথে অনেকক্ষণ কষাই নিতে হবে, যাতে চালটা একদম ভাজা ভাজা হয়ে যায়। এখানেই কিন্তু তোমার হাফ হয়ে যাবে রাইসটা। এই যে তোমার মাংসের মধ্যে একটু তেল আর মাখো মাখো ঝোল ছিল, এটাতেই কিন্তু তোমার রাইসটা অর্ধেক বয়েল করে ফেলে। তো এইভাবে সম্পূর্ণ রাইসটা আর মাংসটা একদম সুন্দর করে মিক্স করে ফেলবা। আর অবশ্যই এখানে যে পানিটা ইউজ করবা সেটা কিন্তু ফুটন্ত গরম পানি হতে হবে। আমি আগে থেকে চুলায় পানি ফুটিয়ে রেখেছিলাম যাতে গরম পানিটা দিই। গরম পানিটা দিলে তোমার রাইসটা কিন্তু একদম ঝরঝরা হবে। তোমরা শুরুতেই কিন্তু দেখেছো আমার তেহারিটা কতটা সুন্দর স্মুথ এবং ঝরঝরা হয়েছে, কোনো কিন্তু একটা আস্ত নেই, সব সুন্দর মতো সেদ্ধ হয়েছে। আর হ্যাঁ, মনে রাখবা রাইস দেওয়ার পরপরই একটা লেবুর রস দিয়ে দিবা, যাতে রাইসটা ঝরঝরা হতে সাহায্য করে। আজকে আমি সব টিপসই তোমাদের বলে দিচ্ছি, কোনো টিপসই কিন্তু আমি গোপন রাখি নাই। রাঁধুনিরা কিন্তু অনেক সময় অনেক টিপসই গোপন রাখে, কিন্তু আমি চাই তোমরাও হোটেল স্টাইলের স্বাদ নিজের ঘরে রান্না করে নিজের ভালোবাসার মানুষের, নিজের বাচ্চাদের, নিজের স্বামীকে খাওয়াও রেঁধে বেড়ে। এটাই, এর জন্য আমি তোমাদের কাছে কোনো রকম স্কিপ ছাড়াই তোমাদের কাছে সম্পূর্ণটা শেয়ার করে নিলাম।
এরপরে যখন আমার রাইসটা দেখো একদম ভাজা ভাজা হয়ে গেছে, আর এরপরে দেখো আমি কিন্তু গরম পানি ইউজ করতেছি এখানে। তোমরাও গরম পানিটাই ইউজ করবা যদি তোমাদের রাইসটা ঝরঝরে চাও। আর আমি জানি সবাই কিন্তু বিরিয়ানি হোক আর তেহারি হোক রাইসটা কিন্তু ঝরঝরেই পছন্দ করে। তারপর এখানে আমি আস্তে আস্তে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে কাঁচামরিচ দেওয়ার একটাই কারণ যে কাঁচামরিচের যে একটা ফ্লেভার আছে সেটা আসবে। আগে থেকেই তো আমার তেহারিটা আজকে একটু ঝাল হয়েছে, তারপরেও আমি এখানে একটু কাঁচামরিচ দিয়েছি যাতে কাঁচামরিচের ফ্লেভারটা আসে। এখান থেকে তেমন একটা ঝাল হবে না, জাস্ট এটা ফ্লেভারের জন্য। দিয়ে রাখার পর এখন দেখো আমার চালটা কিন্তু অনেকটা হয়ে এসেছে। এখন আমি এটাকে আবার উল্টিয়ে দেব সুন্দর করে। আমি আগেই বলেছি আজকে সম্পূর্ণ ভিডিওটাই শেয়ার করব, কোনো রকম স্কিপ না করে। তো দেখো আমি এখানে কিন্তু আবার চালটা উলট পালট করে নিচ্ছি। এখন আমি এটাকে কি করব, চুলা অফ করে দিয়ে দমে রেখে দেব। দমে রাখলেই তোমার হচ্ছে কি নাইনটি নাইন পার্সেন্টই রাইসটা হয়ে যাবে। এ যখনই দেখবা চালটা এরকম ফুলে গেছে এবং পানি এরকম কমে গেছে, তখনই তুমি চুলার আঁচটা বন্ধ করে দমে দিয়ে দিবা। দেখো দম যখন শেষ হয়ে যাবে দমে দেওয়া, তখন চালটা আবার উল্টিয়ে দিবা। দেখবা নিচের চালগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে এবং উপরের চালগুলো তুমি আবার নিচে দিয়ে চুলাটা আবার অন করে দিবা, কিন্তু একদমই মানে মৃদু আঁচে, মৃদু মৃদু যে আঁচটা আছে সেই আঁচে তুমি হচ্ছে চুলাটা দিয়ে দিবা, তাহলে তোমার রাইসটা আরও সুন্দর মতো ঝরঝরে হবে। এখনই কিন্তু প্রায় অনেকটা ঝরঝরে দেখাচ্ছে, বাট এটা এখনও রাইসটা হওয়া বাকি আছে, সেটা তোমরা কিন্তু ক্যামেরায় দেখতে পাচ্ছ। তো আমি এটাকে আরেকটু উল্টা পাল্টাই দিচ্ছি। ভালো মতো সম্পূর্ণ রাইসটা একদম সুন্দর করে উল্টায় পাল্টায় দিতে হবে, যাতে হচ্ছে একটার সাথে একটা রাইস লেগে না থাকে। আর সুন্দর করে এরকম খুন্তা দিয়ে হোক, নাকড় দিয়ে হোক, যেটা দিয়ে হোক, তোমরা এভাবে রাইসগুলো একটু ছড়াই ছড়াই দিবা যাতে সুন্দর মতো এটা হয়। তো তারপরে দেখো আমি কিন্তু এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে এটা আবার সুন্দর মতো বসে যায়। আমি মরিচগুলা হচ্ছে সুন্দর মতো উপরে উঠিয়ে দিচ্ছিলাম যে মরিচের ভা মানে যে ঝাঁঝালোটা সেটা যাতে ভালো মতো উপরে উঠে আসে। দেখো তারপরে কিন্তু আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেন এখন ঢাকনা উঠাইছি, আমার কিন্তু পুরো বিরিয়ানিটাই কমপ্লিট। তো দেখো কতটা সুন্দর হয়েছে আর স্মুথ হয়েছে, আর তোমরা কিন্তু দেখতেই পেয়েছো যে আমার বিরিয়ানি তেহারিটা কতটা ঝরঝরে হয়েছে। তো বন্ধুরা আশা করি আমার এই বিরিয়ানির রেসিপি বা তেহারির রেসিপিটা তোমাদের কাছে অসাধারণ লাগবে, ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবা না। আর বিরিয়ানি হবে তার সাথে সালাদ হবে না তা তো না, আর এইভাবে সালাদ কেটে পরিবেশন করলে তোমার পরিবারের মানুষ কিন্তু খুবই খুশি হবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।